আগে তো আপনারা দেখেননি যে আমি এরকম করে সাজছি। তো it's okay. আমি আমার বড় বোনের মানে আমার ফুফাতো বোনের বিয়ে বিয়ে আজকে হচ্ছে হলুদ, আর এটা হচ্ছে আমার কাজিন। হাই বলো।
হাই হাই, আসসালামু আলাইকুম। আপনারা না মানে আপনারা কি করছেন? আমি এখন যাই।
এর নাম হচ্ছে জিনিয়া।
অনেক অনেক প্রোগ্রাম আছে তো, তাই আমার অনেক শুরু করতে হবে আমাদের এখন।
অনেক
তোমাদের ভিডিও পরে দেখাবো।
হুম সো আপনারা দেখতে থাকেন আর সঙ্গে থাকেন, আর আমার বড় বোনকে দেখাবো যার বিয়ে। ওকে, সো দেখতে থাকেন আর সঙ্গে থাকেন।
যে হল যে হলো বউ, মানে হলো পরে বলবো, দেখলে বুঝতে পারবে।
যে হলো বউ তাকে দেখাবো। ওকে, সো একটু পরে কথা হচ্ছে, বাই। সো হ্যালো গাইজ, এখন কিন্তু বউ রেডি হচ্ছে। সো আমি রেডি হওয়ার সিনটা দেখাবো না, যখন বউকে স্টেজে নিয়ে যাওয়া হবে তখন দেখা হচ্ছে। বাই। সো গাইজ, এখন হচ্ছে আমার কাজিন যে অনেক লজ্জা পায়, একটু আগে তো আপনাকে ইন্ট্রোর সময় আপনাদেরকে দেখাইছি যে কাজিনটা কেমন লজ্জা পায়। সো গাইজ, এখন আমি ভিডিওটা একটু পজ করতেছি, একটু পরে দেখাচ্ছে। সো এখানে ওকে, সো দেখাচ্ছি একটু পরে, বাই।
কে?
এই শুরু করছিস তোরা? কাকলি দিছে, বড় মা আসতেছে, বড় মা।
এই তো তোমার ইয়াকে দাও।
এই উনি উনি তো দিবে নাই মুরব্বি।
হ্যাঁ,
হ্যাঁ, উনিও দিবে না, বিধবা। হ্যাঁ
আচ্ছা, না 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 মানে
তাহলে তো বলো, দেন দেওয়া শুরু করেন দাদি।
না, আমাদের এখানে মানে না এখন। অনেক আগে আমাদের ইয়ে ছিল।
পান দিয়ে হলুদ দেয়।
হুম হুম গালের মধ্যে। ফাতিয়া, সামন থেকে যাওয়া আসা বন্ধ করো।
ফাতিহা,
ওফ,
এই তুমি সামনে।
ওর হাতে একটা টিস্যু দেওয়া লাগে। আর ওই যে ভাবির ঘরে যে লাল ফুলগুলো আছে ওইগুলো।
ভাইয়া, একটু ওয়েট করতে হয় ছবিটা তোলার জন্য। হুম,
এক মিনিট আপু, এদিকে একটু তাকাও।
টিস্যু আছে।
ওর হাতে একটা দিয়ে দাও।
দিবে, দুজনে মিলে দিবে, দিবে। আচ্ছা থাক, ওর হাতে থাক না, এখন থাক, আমরা পরে আরো নেবো। ওই যে আরো কত আছে, পরে নেবো। থামো, তুমি বসো। ছোট মানুষ।
মো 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 তুমি একটু সাইডে যাও, সাইডে যাও।
আমি বসে কি?
আরে।
উঠো এখন, এখন যে যাবে না দাদি নানি যান।
দাদি নানি বসো। দাদি নানি কই? এই যে একজন এদিকে আসো, একজন ওদিকে যাও।
আম্মু ছোট ছোট করেই করব। গামছার নিচে ওগুলো রাখো মা। নেন চাচি আপনি শুরু করেন।
এই মোটা মানুষ।
ভালোই জায়গা পাইছি আমি। ভিডিও করতেছি। মানহা একটু বাবাকে ডাকে নিয়ে আসো তো। বসো
বসো বসো,
আসো, নাকি ওই যে ওই মাঝে বসো, ওই যে আন্টিদের মাঝে বসো। হুম জি জিনিয়া তুমি খাওয়াই দাও দুদিকে।